আর যে ছবি ইতিমধ্যে আপনারা দেখছেন, লেক কালীবাড়িতে debasree chaudhuri তিনি পুজো দিচ্ছেন। দক্ষিণ কলকাতা, কলকাতা দক্ষিণের প্রার্থী, bjp র প্রার্থী debasree chaudhuri. 7টা থেকে ভোট গ্রহণ শুরু, আর ঠিক 10 মিনিট বাকি রয়েছে, তারপরেই ভোটাররা ভোট দিতে শুরু করবেন। আর তার আগেই লেক কালীবাড়িতে পৌঁছে গিয়েছেন কলকাতা দক্ষিণের bjp প্রার্থী debasree chaudhuri, পুজো দিচ্ছেন, সেই ছবি আপনাদের দেখাচ্ছি।
দাদা একটু সরে যান না।
সকাল সকাল পুজো দিচ্ছেন মায়ের কাছে, লেক কালীবাড়িতে পৌঁছে গিয়েছেন debasree chaudhuri, সেই ছবিটাই আপনারা দেখছেন। কারণ আর ঠিক 10টা মিনিট বাকি রয়েছে, তারপরেই ভোট গ্রহণ শুরু হয়ে যাবে। আর তার আগেই যে ছবি ধরা পড়লো, debasree chaudhuri কলকাতা দক্ষিণের bjp প্রার্থী, তিনি পৌঁছে গিয়েছেন লেক কালীবাড়িতে।
निकल करके काली बाड़ी आई है और यहाँ पर पूजा कर रही हैं। इसके बाद अलग अलग जगहों पर जाएंगी। ये तस्वीरें कोलकाता दक्षिण की कैंडिडेट हैं।
বিভিন্ন প্রান্তে নজর রাখতেই হবে। কলকাতা দক্ষিণে যখন নজর ছিল, কলকাতা উত্তরে নজর থাকবে না তা কি করে হয়? kolkata uttar আরো একটা টাফ ফাইটের জায়গা এবং অবশ্যই নজর থাকবে, কারণ এখানে কলকাতা উত্তরে একদিকে sudip bandyopadhyay তৃণমূলের, অন্যদিকে তৃণমূল ত্যাগী bjp প্রার্থী tapas roy, হাড্ডাহাড্ডি লড়াই। এবং এই লোকসভা কেন্দ্রের দিকে যদি একবার আমরা নজর রাখি তাহলে দেখব যে চৌরঙ্গি, এন্টালি, বেলেঘাটা, জোড়াসাঁকো, শ্যামপুকুর, মানিকতলা আর কাশীপুর, বেলগাছিয়া, এই 7টা বিধানসভা কেন্দ্র রয়েছে। এই 7টা বিধানসভা কেন্দ্র নিয়েই তৈরি হয়েছে কলকাতা উত্তরের লোকসভা কেন্দ্র। দেবাশিস আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। দেবাশিস, একেবারে হাড্ডাহাড্ডি লড়াই যাকে বলে, সেটাই কিন্তু এবার মানুষ দেখতে চলেছে এই kolkata uttar কেন্দ্রে। নিঃসন্দেহে অবশ্যই রাজনৈতিক প্রেক্ষাপট তো রয়েছে, তারই পাশাপাশি এই মুহূর্তে তুমি যেখানে রয়েছো, কারণ ঘড়ির কাঁটায় 6:52 বেজে গিয়েছে, আর কিছু মুহূর্তের অপেক্ষা ভোট গ্রহণ শুরু হবে, মকপোল নিশ্চয়ই শেষ।
অবশ্যই উত্তর কলকাতার যে ভোট অবশ্যই সেটা হটস্পট। তার কারণ যে দুজন প্রার্থী অর্থাৎ বিরোধী এবং সরকারি অর্থাৎ sudip bandyopadhyay ও tapas roy, যারা হয়তো রাজনৈতিক অনুশীলনটা একই দলের করেছিল, হঠাৎ করেই তাদের বদল, তারা বিরোধী হয়ে যায়। ফলে সেখানেই অবশ্যই যে কম্পিটিশন বা প্রতিযোগিতা যেটা হবে তা কিন্তু বলা বাহুল্য, যেটা হটস্পটের মধ্যে রয়েছে উত্তর কলকাতা। আমি এই মুহূর্তে রয়েছি উত্তর কলকাতার জোড়াসাঁকোর ঠাকুরবাড়ি, যেখানে 15টি পোলিং স্টেশন বা 15টি বুথ রয়েছে। সেই বুথগুলিতে বেশিরভাগের বুথগুলিতেই ইতিমধ্যেই যে কাজ অর্থাৎ মক পোলিং তা কিন্তু শেষ হয়েছে। তবে যে বুথের এজেন্টরা রয়েছে তাদের মধ্যে কিন্তু একাধিক অভিযোগ, জায়গা থেকে অভিযোগ আমরা পাচ্ছি। তার কারণ যে বুথগুলি রয়েছে সেই বুথগুলিতে পর্যাপ্ত ব্যবস্থা নেই, চেয়ার নেই এবং ছোট প্রেমিসেস। যে বুথগুলিতে আমরা আগে দেখেছিলাম যে স্কুল জায়গাগুলিতে তিনটে বুথ ছিল সেইগুলিকে ভেঙে 10খানা বুথ করা হয়েছে। ফলে সেই জায়গায় জায়গা ছোট, সেখানে চেয়ার নেই, আর এই গরম, সকাল থেকে ভারী গরম, সেই গরমে ফ্যান চলছে না, বিভিন্ন অভিযোগ কিন্তু বারবার করে আসছে। এবং বারবার করে যেটা বলি, জোড়াসাঁকো এলাকা যেখানে 2021 বিধানসভা ভোট, গত কলকাতা পুরসভার ভোট, সব জায়গাতেই দেখেছিলাম এই জোড়াসাঁকো ঠাকুরবাড়ির বাইরের অঞ্চল, সেখানে কিন্তু বোমাবাজির মতন ঘটনা ঘটেছিল। ফলে এই ক্ষেত্রে লোকসভা ভোটে যাতে নতুন করে কোনো রকম অশান্তি না ছড়ায় তার কারণে সেটা নিয়ে কিন্তু নির্বাচন কমিশন যথেষ্ট সচেষ্ট ব্যবস্থা নিয়েছে। যেখানে আমরা দেখতে পাচ্ছিলাম যে রাস্তায় সেখানে কেন্দ্রীয় বাহিনী 10 মিটার অন্তর অন্তর একজন করে কেন্দ্রীয় বাহিনীকে দাঁড় করিয়ে গোটা এলাকা নিরাপত্তার ব্যবস্থা করা হচ্ছে। এবং যে পোলিং স্টেশন বা বুথগুলি রয়েছে জোড়াসাঁকোতে, তাতেও কিন্তু ঘর নিরাপত্তার মধ্যে রয়েছে। বিভিন্ন জায়গায় সেখানে কেন্দ্রীয় বাহিনী ও রাজ্য পুলিশের যারা কর্মী রয়েছেন তারা বাইরে থাকবেন এবং বুথগুলি যেগুলো সেখানে একাধিক দুজন থেকে তিনজন করে যে কেন্দ্রীয় বাহিনী তারা কিন্তু নিরাপত্তার ব্যবস্থা করবে। তার কারণ উত্তর কলকাতা বারবার করে কিন্তু।
একেবারে দেবাশিস, অবশ্যই দিনভর আমাদের নজর থাকবে। আর তারই পাশাপাশি উত্তর কলকাতার দিকে যেরকম নজর রেখেছি, আর ভোট সপ্তমী বিভিন্ন প্রান্তের দিকে আমাদের নজর থাকবে।